Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেকখানি ভালোবাসা আর অনেকখানি welcome জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। তো ভিডিও শুরুতেই দেখো।
তো এই দেখো বন্ধুরা, এই যে আমাদের পুকুরটা জল হচ্ছে অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু এই পুকুরে না অনেক অনেক মাছ আছে। তো আমার তো মাগুর মাছটা খেতে ভীষণই ভালো লাগে। আর এখানে ট্যাংরা, পুঁটি, তারপর আরও অনেক মাছ ছেড়েছে, অনেক অনেক মাছ আছে। এটা হচ্ছে আমাদের পুকুর। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার কাকুদের পুকুর, মানে কাকিমণির। তো যাই হোক, দুটো পুকুর আছে, দুটোতেই মাছ আছে, এখানেও মাছ আছে। তো বাবা কাকু ওরা তেমন মারতে পারে না, কারণ হচ্ছে জাল সেরকমভাবে নেই, তো কাউকে বললে এসে মেরে দিয়ে যায়। তো আমার পিসিমণিরা, দিদিভাইরা ওরা এলে তো পুকুরে মাছ খেতে ভীষণই পছন্দ করে, কারণ ওখানে তো তেমনভাবে পাওয়া যায় না, সেই কারণেই। আমি আগে খেয়েছি তো আমার ভালো লাগে, তবে হচ্ছে মাগুর মাছটা, তবে তো সেটা তো সবসময় ওঠে না, তো সেই কারণেই। চলো আমি এখন বাড়ির রাস্তায়, যে বাড়ির দিকে যাচ্ছি, আমি ফ্রেশ ট্রেশ হয়ে আবারও আসছি। তো কাল পুজো, বাড়িতে একটু কাজ আছে, মার ঘর ঠর গুছাতে হবে, তো ততক্ষণ সঙ্গে থাকো, আর ব্লগ আসছে। চলো গাইস, পরে আসছি।
তো তারপর দেখো বুনুকে নিয়ে আর ঠাম্মিকে নিয়ে আমি চলে যাচ্ছি হচ্ছে কাকু আর জেঠুর বাড়ি। তো অনেকদিন বাদে এলাম, সবার সাথে একটু দেখা করে আসি। আর সবার সাথে দেখা না হলে না মনটা জানি কেমন কেমন করে। তো ফার্স্টে গিয়েছিলাম হচ্ছে কাকিমণির বাড়ি, তবে সেটার ভিডিও আর করা হয়নি। তো তারপর ঢুকেছি হচ্ছে জেঠিমণির বাড়ি, মানে জেঠুর বাড়ি। তো দেখি হচ্ছে জেঠিমণি হচ্ছে সবজি বানাচ্ছে, তো লাউয়ের ডোগা আর হচ্ছে একটা নিরামিষ সবজি করবে, কারণ হচ্ছে জেঠিমণি আমাদের বাড়ি হচ্ছে উপোস থাকবে, সেই কারণে নিরামিষ খেতে হবে। তারপর বাড়ি এসে দেখি ওখানে অনেকক্ষণই ছিলাম, তবে ছোট্ট একটা ভিডিও ক্লিপ করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো বাড়ি এসে দেখি হচ্ছে মন্দিরটা হচ্ছে এখন মোছামুছি হবে, ঝাড়াঝাড়ি হবে, মোছামুছি হবে। তো আমাদের হচ্ছে আগের মাকে একটু তোমাদের দেখিয়ে দিলাম, কারণ কাল থেকে তো হচ্ছে নতুন মা আসবে ঘরে, সেই কারণে। আর সকালবেলা হচ্ছে মা রান্না করেছে লাউ দিয়ে মুগ ডাল, আর করেছে হচ্ছে বটবটি আর আলু ভাজা। জানো তো বন্ধুরা, মায়ের হাতের রান্না জাস্ট অনেক সুন্দর হয়েছে, ওয়াও ওয়াও, আমার তো ভীষণ ভালো লেগেছে। গিয়ে খেয়েছিলাম হচ্ছে মাছ, আর হচ্ছে মাছ আর কি ছিল, মাছ ছিল আর লাউ ঘন্ট ছিল। আমার লাউ ঘন্ট ভীষণই পছন্দ, রনও বেশি পছন্দ করে না বলে এই বাড়িতে সেরকমভাবে আনা হয় না। তো রাত্রিবেলা ভিডিও আর করা হয়নি, এটা পরের দিন সকালবেলার ভিডিও। মা ভাত বেড়ে দিয়েছে আর ভাই একটু ফোনটা ধরে ক্যামেরা করে দিচ্ছিলো। আর ভাতটা না ভীষণই গরম ছিল, মানে ডালটা। তো আমি টেবিলে বসে খাচ্ছিলাম আর কাকিমুনি ওরা রান্না করছিল, যে যার মতো কাজ করছিল।
তো জানি না কেন বাড়ি এলে আমার বেশি খিদে পেয়ে যায়, মানে সকাল সকাল এখানে সবাই খায়, আর আমার শ্বশুর বাড়িতে সকালবেলা খেতে খেতে প্রায় 12টা বেজে যায়। তো আমি খাই 12টা, আর সবাই বাদবাকি আরও পরে। তা বলে দুবেলা খাওয়া হয় না, খাওয়া হয় তিন বেলাই। তো যার যখন সময় হয় সে তখন খায়। আমার বাপের বাড়িতে বাবার হচ্ছে টাইম টাইম খাওয়া। তো বাবা হচ্ছে অপারেশন করার পর ডাক্তারবাবু বলেছে টাইম টাইম খেতে, সেই কারণে সবাই এ বাড়িতে বা বাপের বাড়ি সবাই টাইম টাইম খেয়ে নেয়। তো আমারও সেই কারণে খিদে পেয়ে গেছিলো। আর দেখো মন্দিরটা পরিষ্কার করে ঝকঝকা করে ফেলেছে আমার ভাই আর বুনু মিলে। তো ওরা ভীষণই ভীষণই কাজের। তো আর কাকিমুনি হচ্ছে পুজো দিচ্ছিল, উপোস আছে, কি গাছের গুঁড়ি বলে, মানে আগের দিন দিতে হয়, তো সেটা আছে নিয়ম, সেটা করবে। আর এই দেখো আমাদের বাড়িতে যা খাতাপত্র ভাঙাচোরা জিনিস ছিল সব কিছু হচ্ছে মানে বিক্রি করছে, কারণ ওগুলো হচ্ছে একটা বাড়তি জিনিস হয়ে থাকে, তাই না? তো আমিও এলাম, মা বলল যে তোর যা যা লাগবে তুই রেখে দে, আর বাকিগুলো হচ্ছে বেচে দেবে, না হলে ঘরটা পুরো জাম হয়ে যাচ্ছে। মা পারছে না, আগের মতো মা সেরকমভাবে পারে না। আর বাড়তি জিনিস না রাখাই ভালো, যদিও খাতা বইপত্র বিক্রি করা ভালো না, তবে যেগুলো আমার একদমই কাজে লাগবে না সেগুলো আমি দিয়েছি, আর বাকিগুলো রেখে দিয়েছি। তো দেখো কাকিমুনি হচ্ছে এখানকার পুজোটা সেরে নিল। আমি কাকিমুনির ফোন দিয়েও ভিডিও করে দিচ্ছিলাম, প্লাস আমারটা দিয়েও টুক করে একটু ছোট্ট ক্লিপ করে নিলাম। কাকিমুনির পুজো দেওয়া কমপ্লিট, আর তারপর হচ্ছে প্রণাম করে নিল, এখন যাবে হচ্ছে বাড়ি। আর লাস্টে হচ্ছে পুজোর পরে প্রসাদটা যে দিয়েছে না, অনেক সুন্দর হয়েছে।
তো দেখো বন্ধুরা, এখন আমি আবারও স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এলাম, একটু শাড়ি পরে নিয়েছি, কটা হচ্ছে রিলস বানিয়েছি, তো দেখাবো না তোকে। তো ভাই সরে গেল, যাই হোক আমি শাড়িটা পরে নিয়েছি, আর ভাই হচ্ছে আমাকে কয়েকটা হচ্ছে শ্যুট করে দিল। যাই হোক শাড়িটা এনেছিলাম, পরে দেখি কেমন একটা লাগছে, তবে এখন ঠিক হয়ে গেছে। আর হচ্ছে আমি এই ফার্স্ট টাইম হচ্ছে এই লিপস্টিকটা লাগালাম, তো অনেকেই পরে, আমার ঘরে ছিল বাট আমার ইউজ করা হয় না, তো ভাবলাম একটু পরে নিই, কেমন লাগছে অবশ্যই জানিও। তো ফার্স্ট টাইম পরলে একটু কেমনই লাগে, তারপর হচ্ছে ঠিক হয়ে যায়, তাই তো। তো আমার আগের লিপস্টিকটা খুঁজে পাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার। আর একটু বুনু আছে, বুনুকে একটু দেখিয়ে দিচ্ছি, বুনু তো আসবে, এই যে তাই বল তো এই যে বুনু, তো বুনু সবাই এলো স্নান করে, এখন ঘড়িতে বাজে হচ্ছে 1টা।
হাই।
আর ওই যে ভাই যাচ্ছে, ওই যে ও চলে যাচ্ছে, ও ক্যামেরার সামনে আসবে না। তো বন্ধুরা আমি বাড়ি এসেছি, তোমাদের তো ফার্স্টে বলিনি, এখন বলে দিলাম বাড়ি এসেছি, আর সকালবেলা বলেছিলাম। তো আমি ভিডিওটা এখানেই রাখছি, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তেমন কিছু হয় হচ্ছে শেয়ার করা হয়নি। আর হচ্ছে দেখি আজ হচ্ছে পুজোর আগের দিন যদি হচ্ছে আমি এক জায়গায় যাওয়ার কথা, সেখানে যাওয়ার আগে যদি ঠাকুর ভাসানো হয়ে যায় তবে সেটা ঠাকুর ভাসানো একটু শেয়ার করে দেবো। আর কালকে নতুন ব্লগ আসছে সকাল সকাল পুজোর, তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। Tata, bye bye.
তো বন্ধুরা, এই শাড়িটা পরে আমি একটু ভিডিও করে নিয়েছি, সেখানকারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে তুলে ধরছি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো বা আসছো বা ছিলে, তাদের সবাইকে অনেক অনেক মানে ভালোবাসা, অনেক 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 ভালোবাসা, অনেক অনেক। তো বুনু ফোনটা ধরে দিয়েছে, নয়তো ভাই আমার ঠিক মনে নেই। যাই হোক, আমি একটা সুন্দর স্লো মোশন ভিডিও বানিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও, আর ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। তো আমি রেডি হয়ে ভাবছিলাম এক জায়গায় যাব, তবে যদি যাই ভিডিও পাবে, আর দেখতে থাকো। আর আমার আগের বন্ধুরা, তো বন্ধুরা এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো ওই বলছিলাম, যারা আমার চ্যানেলে নতুন আর ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওগুলো আমি রিলস বানিয়েছি, তো সেটাই তোমাদের সাথে একটু অ্যাড করে দিলাম, মানে ক্লিপগুলো। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? দেখা হবে পরের কোনো ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর খুব শিগগিরই হচ্ছে ব্লগ আসছে। আর কি বলো তো, এখানে না আমার সেরকমভাবে ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই, সেই কারণেই ভিডিও তেমনভাবে দেওয়া হচ্ছে না। তবে পাশে থাকো, চেষ্টা রাখছি। টাটা, দেখা হবে পরের ব্লগে।